নাগিন হয়ে সিনেমায় ঝড় তুলেছেন bollywood এর লাস্যময়ী তারকা শ্রদ্ধা কাপুর।
जाके आखिरी दिन तक उसे रोकना ही होगा। पर
গত বছর স্ত্রী 2 সিনেমায় ভূতের চরিত্রে বাজিমাত হওয়ার পর এবার নাগিন নামক এক সিনেমায় সাপের চরিত্রে ধরা দেবেন এই bollywood তারকা, যা আলোচনার খোরাকের সৃষ্টি করেছে bollywood সিনেমা প্রেমীদের মনে। 1986 সালে নাগিন চরিত্রে বড় পর্দায় ঝড় তুলেছিলেন bollywood এর প্রয়াত অভিনেত্রী শ্রীদেবী। সে সময় তুমুল জনপ্রিয়তা তার সিনেমাটি। সেই ঘটনার বহু বছর পার হওয়ার পর সাপের সিনেমাকে ঘিরে ব্যাপক আগ্রহ bollywood সিনেমা প্রেমীদের মনে। এমনকি রূপে গুণে অনন্য bollywood তারকা শ্রদ্ধা কাপুর, তার উপর গত বছরটা দুর্দান্ত রূপে কেটেছে তার।
हमारे बारे में क्या बोलते हैं पता है? चंदेरी का देवदास।
স্ত্রী 2 সিনেমা দিয়ে bollywood পাড়ায় হইচই পড়ার পর নাগিনের বেশে সবাইকে আরেকবার চমক দিতে চান bollywood এই রূপময়ী নায়িকা। সিনেমাটি আসার আগেই অবশ্য ইতিমধ্যে তুলনা শুরু হয়ে গেছে bollywood নায়িকা শ্রীদেবীর সাথে। কবে আসবে শ্রদ্ধা কাপুরের নাগিন সিনেমাটি, সে সবকিছু থাকছে এবারের পর্বে। অভিনয়টা বেশ ভালোই আত্মস্থ করেছেন bollywood অভিনেত্রী শ্রদ্ধা কাপুর। কাজও করেন বুঝে শুনে। সিনেমার গল্প নির্বাচনে বেশ সচেতন এ অভিনেত্রী। আর এবারে তিনি খুঁজে খুঁজে বেছে নিয়েছেন নাগিন চরিত্র। নাগিন নামক সিনেমাটি হতে বিশেষ হতে যাচ্ছে তার ক্যারিয়ার। অতি শীঘ্রই তার শুটিং শুরু হতে যাচ্ছে। অতীতে নাগিনে অভিনয় করে অমর হয়ে থাকা এক কিংবদন্তি নাম শ্রীদেবী। তার অভিনীত সেই সিনেমাটি এখনও bollywood এর সবচেয়ে জনপ্রিয় সিনেমা। শ্রীদেবীর অভিনয়ের দক্ষতা ও সৌন্দর্য সেই চরিত্রকে আরও প্রাণবন্ত করে তুলেছিল। কয়েক যুগ পেরিয়ে গেলেও তার চরিত্রটি এখনও bollywood এ আইকনিক। শ্রীদেবীর পর নাগিন চরিত্রে ওইভাবে বাজিমাত করার সাহস করেনি, তবে সেই চ্যালেঞ্জটিরও যেন এক তুলটি অ্যাকসেপ্ট করে নিয়েছেন bollywood অভিনেত্রী শ্রদ্ধা কাপুর। বলতে গেলে তার জন্য একবার ড্রিম রোলই ছিল শ্রীদেবীর মতন নাগিন চরিত্রে হাজির হওয়া, আর তার সেই স্বপ্নটি পূরণ হতে যাচ্ছে এবার। নিশ্চিত হওয়া গেছে তার পরবর্তী সিনেমা নাগিন হওয়ার ব্যাপারে।